ও নবী আপনি গোটা বিশ্বের জন্য রহমত শুধু মানব গোষ্ঠীর জন্য না শুধু দানব গোষ্ঠীর জন্য না জিনদের জন্য না প্রাণী কুলদের জন্য না শুধু ফেরেশতাদের জন্য না গোটা বিশ্বের জন্য বিশ্ব নবীকে রহমত বানিয়ে পাঠিয়েছে কে সবার জন্য রহমত খোশ মেজাজের মানুষ ছিলেন নরম দিলের মানুষ ছিলেন فبما رحمت من الله لين تلاهم ولو كنت فذن غليظ القلب لنفذ من حولك الله বললেন ও নবী আপনার হৃদয়টা বড় নরম সফট হার্টেড মানুষ আপনি কোমল হৃদয়ের মানুষ আপনি خوش মেজাজের মানুষ বিশ্বনবী এত খুশ মেজাজের মানুষ ছিলেন বিশ্বনবী যেখানেই যেতেন ওখানে মানুষের ভিড় হয়ে যেত সুবহান আল্লাহ যেখানেই যেতেন পিছু পিছু লোকজন ছুটতো কারণ খুশ মেজাজের তো সফট হার্টেড হৃদয়টা কোমল ওনার সাথে কথাই বলতে মনে চায় টাইম পাস করতে মনে চায় আল্লাহ আকবর বাচ্চাদের জন্য রহমত ছোট বাচ্চারা বিশ্ব নবীর সামনে যদি কখনো চলে আসতো বিশ্ব নবী ওনার কোমল হাতটা বাচ্চাদের মাথার মধ্যে হাত বুলিয়ে দিতে এমন কোন বাচ্চা বিশ্ব সামনে দিয়ে ক্রস করতে পারতো না যে বাচ্চার মাথায় বিশ্ব নবী হাত বুলাতেন না নাতিদেরকে অনেক আদর করতেন হাসান আর হোসাইন ওরাই হা নাচাইন বিশ্বনবীর সুগন্ধি হাসান বিশ্বনবীর কোলে উঠলে সাইদনা হোসাইন কোলে ওঠার জন্য কান্না করতেন আবার হোসাইন কোলে উঠলে হাসান কান্না করতেন আবার সাইদ হাসান বিশ্বনবীকে ঘোড়া বানিয়ে বিশ্বনবীর পিঠের উপরে বসে বিশ্বনবীর চুল ধরে টেনে টেনে খেলা করতে বিশ্বনবী ঘোড়া আর ঘোড়ার বাদশা হচ্ছে হাসান সুবর্ণলা পড়বেন না কি সুটি কি সম্পর্ক স্ত্রীদের সাথে ভালো আচরণ কম্পেনিয়ান যারা আছে সাথীদের সাথে ভালো আচরণ সবার সাথে ভালো আচরণ সবার জন্য রহমত এই জন্য আল্লাহ বললেন আপনি সবার জন্য রহমত আপনি সবার জন্য কল্যাণ আপনার মধ্যে রহমতের বাড়ি ধারা এত বেশি আপনি হ্যাঁ বললে শরীয়তের হুকুম হালাল হয়ে যায় আপনি না বললে হুকুম হারাম হয়ে যায় আবার আপনি আঙ্গুল তুললে চার দুই ভাগ হয়ে যায় জমিন থেকে পা তুললে আপনি আকাশে মেরাজে চলে যায় কি ইমাজিন কি ওনাকে দিয়েছে উনি হ্যাঁ বললে এটা হালাল কারণ কোনটা হালাল কোনটা হারাম এটা ওনার কাছ থেকে জেনেছে উনি যদি বলে ইয়েস করতে পারবেন আপনারা হালাল কোটি কোটি মানুষের জন্য পারমিসিবল লিগাল উনি যদি বলেন নো আমাদের সবার জন্য এটা হারাম কোটি কোটি মানুষ আর করতে পারবো না ফুল তুলেছেন চাঁদ দুই ভাগ হয়েছে পা তুলেছেন মেরাজে চলে গিয়েছে আল্লাহু আকবার তার মানে এমন নবী যে নবীর হা এবং না এগুলো শরিয়তের দলিল ঠিক কি না এনবি এমন নবী এনবিরে বাদ দিলে কোরআন বোঝা যায় না এনবিরে বাদ দিলে হাদিস বোঝা যায় না এনবিরে বাদ দিলে নামাজ বোঝা যায় না ঠিক কি না কারণ কেমন করে নামাজ পড়তে হবে এই নবী আমাদেরকে হাতে কলমে শিখিয়েছে সল্লু কেমা রয়ে চুমুনি কুসল্লি আমি যেমনি সালাত পড়ি তেমনি পড়ো বিশ্বনবী যেমন শিখিয়েছেন তার বাইরে অন্য কোন নিয়মে সালাদ পড়লে হবে নাকি কথা বলেন ফজরের সালাদ দুই রাকাত আপনি যদি পড়েন তিন রাকাত কবুল হবে নাকি চার রাকাত পড়লে ছয় রাকাত বারো রাকাত এরকম পড়লে মাই রাসালা নাই কবুল হবে না অনেক বেশি পড়েছেন সময়ও দিয়েছেন বেশি কবুল হবে না কেননা বিশ্বনবী যেভাবে শিখিয়েছে ওইভাবে পড়েন নাই তো ঠিক না আবার বিশ্বনবী যেমন রোজা রেখেছেন তেমন রাখতে হবে কেমন করে রোজা রাখতে হয় বিশ্বনবী শেখালেন ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখবেন আপনি সকাল থেকে শুরু করে আসর পর্যন্ত রেখে আসরের পর ইফতারি করলে হবে নাকি কথা বলেন কারণ বিশ্বনবীর পদ্ধতিতে হয় নাই আবার এই নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না কেননা এই নবী কেমন করে হজ করতে হয় আমাদেরকে শিখিয়েছেন বিশ্বনবী ওনার পুরো জীবনে চারটা করেছেন একটা মাত্র হজ করেছেন আর বলেছেন হজো আন্নি মানা কেমন করে হজ করতে হয় আমার কাছ থেকে তোমরা শিখে নাও মাত্র একবার হজ করেছেন তাতেই হজের সব আকামগুলো আমাদের কাছে ক্রিস্টাল ক্লিয়ার স্বচ্ছ কাছের মতো স্ফটিক কাচের মতো স্বচ্ছ পানির মতো এত সুন্দর তিনি বর্ণনা দিয়েছেন এই বর্ণনার উপর ভিত্তি করে লক্ষ লক্ষ মানুষ গোটা বিশ্ব থেকে কাবার প্রান্তরে জমা হয় ঠিক গোটা বিশ্বের মানুষের মিলন কেন্দ্র আপনি যখন হারামে যাবেন যাবেন দেখবেন আজান হয়ে গেলে লক্ষ লক্ষ মানুষ কাবার দিকে ছুটে ঠিক কিনা আজান হওয়ার সাথে সাথে সারে আল হিজরা দিয়ে জারোয়াল দিয়ে দিয়ে আজিয়া রোড দিয়ে পঙ্গপালের মতো মানুষগুলো কাবা কেন্দ্রিক হতে শুরু করে কারণ কাবা হচ্ছে অ্যাসেম্বলি পয়েন্ট গ্যাদারিং পয়েন্ট এটা মিলন কেন্দ্র এই কাবাকে কেন্দ্র করে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের মিলন মেলা বসে চিল্লে বলেন ঠিক না কেমন করে হওয়াজ পালন করবেন বিশ্বনবি শেখালেন কারণ বিষ্ণবী বাদ দিলে হজ বোঝা যায় না তার মানে বুঝলাম উনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম উনারে বাদ তো কোরান বাদ উনি বাদ তো হাদিস বাদ কথা বলেন ঠিক উনি밧 তো নামাজ বাদ উনি밧 তো রোজা বাদ উনি밧 তো হজ বাদ এজন্য উনারে বাদ দিলে কোরআন বোঝা যায় না নামাজ বোঝা যায় না উনারে বাদ দিলে হজ বোঝা যায় না তাই উনার সাথে যারা বেয়াদবি করবে ওদেরকেও এমনি এমনি ছেড়ে দেয়া যায় না বিশ্বনবীর সাথে যদি বেয়াদবি করে এটা অনেক বড় ধরনের বেয়াদবি এটা রাষ্ট্রীয় আইন করে ওকে শাস্তি দিতে হবে ঠিক কিনা বিশ্বনবীর বিরুদ্ধে যদি ব্লগে কিছু লিখে কেউ ব্লগ লিখে বিশ্বনবীর পারিবারিক জীবন নিয়ে যদি কেউ কটু কথা বলে বাজে মন্তব্য করে বিশ্বনবীর ব্যাপারে যদি শাহবাগের চত্বর থেকে প্রজন্ম চত্বর থেকে কোনো কথা বলে ওই বেয়াদবগুলো ফাঁসির রশিতে ঝুলানোর দরকার আছে ভেরি সেন্সিটিভ ইস্যু বিশ্বনবীর সম্মান গোটা উম্মার সম্মান কারণ বিশ্বনবী বাদ তো পুরো ইসলাম বাদ এজন্য আমার নবীর বিরুদ্ধে কথা বললে ওর সাথে আমাদের কোনো কথা নাই চিল্লাই বলেন ঠিক কিনা এই সেন্সিটিভিটিতে আমরা সবাই এক এখানে জামাত ইসলাম নাই হেফাজত ইসলাম নাই তাবলিগ নাই আলিয়া নাই কৌমি নাই বিশ্বনবীর সাথে বেয়াদবি করলে ওগুলোকে রাষ্ট্রীয়ভাবে ফাঁসি দেওয়ার দরকার শাস্তি দেওয়ার দরকার আছে না নাই সবাই একমত এই বেয়াদবগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই চিল্লায় বলেন ঠিক কিনা এই গুলো যদি নবীর ব্যাপারে আর কিছু বলে সবাই মাঠে নামতে রাজি আছেন তো এদের বিরুদ্ধে মুষ্টিবদ্ধ হাত নিয়ে ময়দানে থাকতে রাজি আছো তো মুসলমান কারা কারা রাজি হাত তুলে আল্লাহর দেখা আল্লাহ তুমি কবুল করো বিশ্বনবীর ভালোবাসা যেন আমরা অন্তরে রাখতে পারি তুমি তৌফিক দাও বিশ্বনবীর অনুসরণ এবং ভালোবাসা ছাড়া আল্লাহকে পাওয়া যাবে আল্লাহকে যে পাইতে চাই হাজরা তের নু সরণে আরশ শুকুর শিল কালম না চাইতে পেছে সে হাজরা তের নু সরণে আর শুকুর শিল কালম না চাইতে পেছে সে সুবান পড়া এজন্য আল্লাহ বললেন নবী আপনাকে আমি গোটা বিশ্বের মানুষের জন্য রহমত করে পাঠালাম আবার আপনার চরিত্রটা গোটা বিশ্বের মানুষের জন্য আমি মডেল করে দিলাম আল্লাহু আকবার ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম ও নবী চমৎকার একটা চরিত্রের উপরে আমি আপনাকে প্রতিষ্ঠিত রেখেছি এন্ড ভেরিলি ইউ আর অন এ ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার নবী আপনার চরিত্রটা বড় সুন্দর আপনার চরিত্রের মতো গোটা বিশ্বের কারো চরিত্র হতে পারে পা থেকে মাথা পর্যন্ত বিশ্বনবীর চরিত্রে একটা কালো দাগ বসানোর মতো ক্ষমতা কারো আছে নাকি কারণ বিশ্বনবীর চরিত্র হলো কোরআনের চরিত্র মা এসাকে বলা হলো মা আমাদের পেয়ারা নবীর চরিত্র কেমন ছিল আমাদেরকে বলে শোনান মা এসা বললেন সাহাবিরা বিশ্বনবীর চরিত্র ছিল কোরানের চরিত্র কান আকুলুকুহুয়াল কোরআন বিশ্বনবীর চরিত্র ছিল কোরানের চরিত্র পুরো কোরানে তিরিশ পারাতে থিউরিটিক্যালি যা বলে শোনানো হয়েছে বিশ্বনবীর জীবনীতে চরিত্রে প্র্যাকটিক্যালিও এই সবকিছু করে দেখানো হয়েছে পুরো কোরানে ৩০ পারাতে থিউরিটিক্যালি যা বলা বিশ্বনবীর চরিত্রে প্র্যাকটিক্যালি সেটা করে দেখানো বাড়িতে আবার বিশ্বনবী রাস্তার উপর দিয়ে হেঁটে যেত মনে হয় কোরআন শরীফটা রাস্তার উপর দিয়ে হেঁটে হেঁটে যায় করিম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে মনে হচ্ছে যে এটা বিশ্বনবী নয় এটা জীবন্ত কোরআন পড়েন জন্য এ নবীকে আল্লাহ এমন স্ট্যাটাস দিয়েছেন পৃথিবীর কোন নবীকে তেমন স্ট্যাটাস দিয়েছে নাকি না এ নবীকে আল্লাহ এমন মর্যাদা দিয়েছে গোটা বিশ্বের কাউকে এমন মর্যাদা দিয়েছে নাকি এমন কিছু গুণাবলী ক্যারেক্টারিস্টিক্স আল্লাহ বিশ্ব নবীকে দিয়েছে পৃথিবীর কোন নবীকে সেগুলো দেয় নাই সুবহান আল্লাহ খুশি না বেজার খুশি তো সবাই কি দিয়েছেন কি স্পেশাল এক্সট্রা স্ট্যাটাস আল্লাহ তাআলা বিশ্ব নবীকে দিয়েছেন আমরা শুনি এক নম্বর স্ট্যাটাস হলো শাহিবুব শাক্ষী সাদর বিশ্বনবীর সিনা চাক হয়েছে পৃথিবীর কোন